অনেকেই জানতে চান যে দানপত্র দলিল বাতিল করা যায় কিনা, আর যদি যায় সেটা কিভাবে সম্ভব। আপনাদের যদি আমি এক কথায় উত্তর দিই যে দানপত্র দলিল বাতিল করা যায় কিনা, তাহলে উত্তর হবে হ্যাঁ। তবে আপনাকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে দলিলটিকে বাতিল করাতে হবে। আর এই আইনি প্রক্রিয়া কিন্তু খুব একটা সহজ নয়, বেশ জটিল। বেশ কয়েকটি কারণে এই দলিল বাতিল করার জন্য আপনি মামলা করতে পারেন, আইনি প্রক্রিয়ার সাহায্য নিতে পারেন। তার মধ্যে দেখা গেল যে গৃহীতা বা দাতা, অর্থাৎ যে দলিলটি সম্পাদিত হয়েছে তার যে গৃহীতা এবং দাতা, তাদের মধ্যে কোনো একজন বা উভয়ই যদি দেখা গেল প্রতারণার শিকার হয়েছেন, তাহলে কিন্তু যিনি প্রতারণার শিকার হয়েছেন তিনি কোর্টে যাবেন, মামলা করবেন। অথবা দেখা গেল যিনি দাতা তার অসম্মতিতে জোর করে কিংবা তার অসুস্থতার সুযোগ নিয়ে তাকে না জানিয়ে দলিলটি সম্পাদিত করা হয়েছে, পরে তিনি জানতে পারলেন যে এইভাবে দলিলটি সম্পাদন করা হয়েছে, তাহলে তিনি তখন কিন্তু কোর্টে গিয়ে মামলা করতে পারেন। তাছাড়া আরও বেশ কয়েকটি কারণ রয়েছে যেগুলোতে আপনি কোর্টে গিয়ে কিন্তু দলিল বাতিলের মামলা করতে পারেন।